বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, নগর ভবনে কোনো প্রশাসক বা উপদেষ্টা বসতে পারবেন না। শুক্রবার পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনে গিয়ে তিনি এইসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, সেখানে যদি কোনো ধরনের প্রশাসনিক সমস্যা হয় তখন আমরা পঁচাত্তর ওয়ার্ড থেকে যারা সাবেক কমিশনার ও কাউন্সিলর ছিল, ভোটার, গণ্যমান্য ব্যক্তি ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের নিয়ে আমরা প্রয়োজনে বিপ্লবী ঢাকা কাউন্সিল গঠন করে সাময়িকভাবে নিয়োগ দিয়ে নগর ভবন চালাবো, কিন্তু এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আরও বলেছেন, ঈদগাহ মাঠে আমি নির্বাচিত ও সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসেবেই এসেছি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আবার কালও যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন তাদের সাথে মাঠে থাকব। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন। তাতে বিজয়ী ঘোষণা হয় আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস। ওই নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে ফলাফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তিন মার্চ মামলা করেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ক্ষমতার পট পরিবর্তনের পর গেল সাতাশ মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল সে ফল বাতিল করে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে। এরপর সাতাশ এপ্রিল ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। কিন্তু তাকে যেন শপথ পড়ানো না হয় সেজন্য গত চোদ্দ মে হাইকোর্টে রিট আবেদন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা ও সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুর রশিদ। অন্যদিকে ইশরাককে শপথ পড়ানোর দাবিতে ওই দিনই আন্দোলন শুরু করেন তার সমর্থকরা। আইনি জটিলতার কথা বলে স্থানীয় সরকার মন্ত্রণালয় এখনও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আয়োজন করেনি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তার সমর্থকদের আন্দোলনের মধ্যে শপথ না দেওয়ার নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদনটি বাইশ মে সরাসরি খারিজ করে দেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত হাইকোর্ট বেঞ্চ ওই আদেশ দেন। রিটকারীর এ ধরনের রিট করার এখতিয়ার না থাকার যুক্তিতে আবেদনটি খারিজ করেন হাইকোর্ট। হাইকোর্টের ওই আদেশের বিরুদ্ধে গত সোমবার আপিল বিভাগে আবেদন করেন রিটকারী আইনজীবী মামুনুর রশিদ। আবেদনে হাইকোর্টের আদেশ স্থগিত চাওয়া হয়। সেই লিভ টু আপিলের শুনানি করে আপিল বিভাগ বৃহস্পতিবার বিষয়টি পর্যবেক্ষণ সহ নিষ্পত্তি করে দেন। এই জটিলতায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করে সর্বোচ্চ আদালত বলেছেন, নির্বাচন কমিশন এক্ষেত্রে তার সাংবিধানিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেনি। কিন্তু তাতে ধোঁয়াশা কাটেনি। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার সুযোগ পাবেন কিনা তা স্পষ্ট হয়নি। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট জারির জন্য নির্বাচন কমিশন মন্ত্রণালয়ের কাছে যে মতামত চেয়েছিল তা নিয়েও উষ্মা প্রকাশ করেছেন সর্বোচ্চ আদালত।
আপিল বিভাগ বলেছেন, সংবিধান নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে দায়িত্ব পালনের ক্ষমতা দিয়েছে। সে ক্ষমতা প্রয়োগ না করে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছে। অথচ সংবিধান অনুযায়ী উল্টো নির্বাচন কমিশনকে সাহায্য করার কথা মন্ত্রণালয়ের।